আমার আজকের recipe super healthy food makhana kheer. Makhana একটি ভীষণই হেলদি ফুড, দারুণ হেলদি এবং দারুণ টেস্টি এই makhana kheer আপনারা নববর্ষের দিন বানিয়ে বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু মিষ্টিমুখ করতে পারেন। এছাড়া যে কোনো উপোসের দিনও কিন্তু আপনারা এই makhana kheer বানিয়ে খেতে পারেন। যেমন সামনেই আসছে নীলষষ্ঠী, সেদিনও কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। makhana kheer বানানোর জন্য কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল স্পুন ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো কিশমিশ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিশমিশ ভেজে নেব। আমি কিশমিশ আলাদা করেই ভেজে নিচ্ছি, কারণ কিশমিশ ভাজতে যে সময় লাগে আর বাদাম ভাজতে এক সময় লাগে না। লো ফ্লেমে কিশমিশটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কিশমিশটা ফুলে উঠেছে। এবার এটা তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। কিশমিশ ভেজে তুলে নেবার পর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আমন্ড বাদাম। আমন্ড বাদাম গরম জলে ভিজিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আমি কুচিয়ে নিয়েছি। কিশমিশ আর বাদামের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতন ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমন্ড বাদাম আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। ওই ঘিয়ের মধ্যে এবার মাখানা রোস্ট করে নেব। এখানে আমি 1.5 কাপ মাখানা নিয়ে নিয়েছি। লো ফ্লেমে কিন্তু মাখানাটাকে রোস্ট করে নিতে হবে। আর এই makhana kheer বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ম্যাক্সিমাম 15 মিনিটের মধ্যেই কিন্তু আপনার এই দারুণ হেলদি দারুণ টেস্টি makhana kheer তৈরি হয়ে যায়। তাই আপনারা যদি উপোসের দিনও বানান তাহলে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 15 মিনিটের মধ্যেই কিন্তু এই makhana kheer তৈরি হয়ে যাবে। আর সারাদিন উপোস থাকার পর শরীরের যে এনার্জি লেভেলটা লো হয়ে যায়, এই makhana kheer খেলে কিন্তু আপনার এনার্জি লেভেলটা অনেকটাই বেড়ে যাবে। মাখানা কিন্তু রোস্ট করে নেওয়া হয়ে গেছে। কি করে বুঝবেন যে মাখানা রোস্ট হয়েছে? একটা মাখানা তুলে হাতে একটু চাপ দিলে দেখবেন মাখানাটা গুঁড়িয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে মাখানা রোস্ট হয়ে গেছে। এবারে রোস্ট করে নেওয়া মাখানা আমি তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। মাখানা তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে দুধটা তলায় লেগে না যায়। আর দিচ্ছি হাফ লিটার ফুল ক্রিম দুধ। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ কেসার বা জাফরান। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে দুধটাকে জাল দিয়ে নেব। কেসার দিলে রং আর গন্ধ দুটোই কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা কিন্তু এই ক্ষীরটা টোন মিল্ক দিয়েও তৈরি করতে পারেন। আর যদি টোন মিল্ক দিয়ে তৈরি করেন তবে সেক্ষেত্রে 2 tablespoon milk powder add করবেন, তাহলে ক্ষীরটা খেতে ভীষণই ভালো হবে। দুধ জাল হতে হতে কড়াইয়ের সাইডে যে দুধের সরটা লেগে যাবে সেটাকে স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নিয়ে দুধের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে দুধ জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। দুধ জাল হতে হতে মাখানা গ্রাইন্ড করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নিলাম রোস্ট করে নেওয়া মাখানা 1/4 কাপ, আর দেব কাজু বাদাম 5-6টা, ছোটো এলাচ দিয়ে দিলাম 2টি। এবারে সব কিছু একসাথে গুঁড়ো করে নেব। দেখুন মাখানা আমি গুঁড়ো করে নিয়েছি, তবে সম্পূর্ণ মাখানা কিন্তু আমি গুঁড়ো করিনি। রোস্ট করে নেওয়া মাখানা থেকে 1/4 কাপ মাখানা আমি গুঁড়ো করে নিয়েছি, বাকি মাখানা কিন্তু গোটাই আছে। অপরদিকে দুধও বেশ ঘন হয়ে গেছে। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর কড়াইয়ের সাইডে যে দুধের সরটা লেগে গেছে সেটাকে ছাড়িয়ে দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি রোস্ট করে নেওয়া মাখানা। এবার মাখানা আর দুধ একসাথে ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 2 দুধ আর মাখানা ফুটিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব মাখানা, কাজু আর ছোটো এলাচের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দুধ যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে নেওয়া মিষ্টি 1/4 কাপ। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন। যেহেতু এখানে আমি হেলদিভাবে বানাচ্ছি তার জন্য এখানে আমি মিষ্টি ব্যবহার করেছি, আর মিষ্টিটা যাতে তাড়াতাড়ি দুধের সাথে মিশে যায় সেই জন্য মিষ্টিটাকে গুঁড়ো করে নিয়ে ব্যবহার করেছি। আপনারা মিষ্টির বদলে গুড়, বাতাসা, চিনি ব্যবহার অবশ্যই করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। মাখানার কাজু যখন আমরা গুঁড়ো করেছি তখনই কিন্তু ছোটো এলাচও ওর মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, তাই আলাদা করে কিন্তু আর ছোটো এলাচের গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। মিনিট 3 ফুটিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা কিশমিশ আর আমন্ড বাদাম। আপনারা কিন্তু এর মধ্যে কাজু বা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস আপনারা ব্যবহার করতে পারেন, আর পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর আমাদের makhana kheer একদম রেডি। এর থেকে বেশি ঘন আমি আর করছি না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও কিন্তু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। একদম শেষে আমি দিয়ে দিলাম শুকনো গোলাপের পাপড়ি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, ইচ্ছে না হলে দেবেন না। সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি সার্ভ করব। প্রত্যেকবার নীলষষ্ঠী উপোসে তো আপনারা সাবু মাখাই খেয়ে থাকেন, এবার একটু স্বাদটা বদলে দেখুন। আশা করছি ভীষণই ভালো লাগবে এই makhana kheer আপনাদের। আজকে আমার এই super healthy super tasty makhana kheer আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বছরের প্রথম দিন এইভাবে কিন্তু হেলদিভাবে একটু মিষ্টি মুখ করে দেখতেই পারেন। আশা করছি বাড়ির সকলেরই আপনাদের ভীষণই ভালো লাগবে। ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।